এই ভিডিওটিতে দেখতে পাবেন কিভাবে নির্ভেজাল পাটালি গুড় বানানো হয় ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার বকুয়ায়। প্রতিষ্ঠানটির নাম ওলামা অর্গানিক ফুড। পাটালি গুড় তৈরির প্রথম ধাপ খেজুর রস সংগ্রহ করা। গাছিরা ভোর হওয়ার আগে গাছের মাথায় উঠে মাটির হাঁড়ি লাগিয়ে দেন, যাতে সারা রাত ধরে মিষ্টি রস জমতে পারে। ভোরের শিশির ভেজা বাতাস যখন এই খেজুর রস সংগ্রহ করা হয়, তখনই এর স্বাদ সবচেয়ে খাঁটি হয়।
তাজা রসটা আমরা কড়ার মধ্যে দিলাম। প্রায় চার ঘন্টা মতো আগুনে জ্বালানোর পরে আমাদের এটা গুড়ে রূপান্তরিত হবে। একদম কাঁচা রস আপনারা দেখতেছেন। এটাকে যত জাল দেওয়া হবে আস্তে আস্তে পরিবর্তন হবে, সাদা থেকে লালচে, লালচে থেকে আবার কালো ভাব ফিরে আসবে। এভাবে করে আমাদের ঝোলা পাটালি গুড় তৈরি হবে এবং নির্ভেজাল, শত পার্সেন্ট নির্ভেজাল গুড় আপনারা আমাদের বাগান থেকে পাবেন।
এটা কি ঠিকানা কি এটার?
বকুয়া কবরস্থান, হরিপুর, ঠাকুরগাঁও।
এটা আপনার প্রতিষ্ঠানের নাম কি?
উলামা অর্গানিক ফুড।
লাম অর্গানিক ফুড। এখানে তো সকালবেলা আসলে খেজুর রসও পাবে।
যে সকালবেলা রস পাবে এবং আমাদের যে রসগুলো আমরা দর্শককে খাওয়াই, কাঁচা রসটা প্রতিটি গাছের মধ্যে আমাদের নেট দেওয়া থাকে, যে রসটা খাওয়ানো হয়
কোনো ধরনের ভেজাল আছে কি এখানে?
নির্ভেজাল। আর কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে, ইনশাল্লাহ আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি।
ধন্যবাদ।
খেজুরের রস সংগ্রহ করার পরেই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। একটি কড়াইয়ের মধ্যে সে কাঁচা খেজুরের রসগুলো ঢালা হয় এবং ছাঁকনি দিয়ে ঢাকা হয় যাতে কোনো ধরনের ময়লা না থাকে। এরপরেই মূলত রস জাল দেওয়া হবে। এই রস দীর্ঘ সময় ধরে জাল দিতে হবে, যার কারণে ধীরে ধীরে গুড়ে পরিণত হবে। প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা ধরে এই যে রসটি আছে সেটাকে জাল দিতে হবে। গুড়ের স্বাদ নির্ভর করে আগুন নিয়ন্ত্রণ আর জাল দেওয়ার উপরে। ধৈর্যের সঙ্গে এটি নাড়তে হয় যাতে গুড় ঠিকমতো ঘন হয়।
মানে কতক্ষণ ধরে জাল দিচ্ছেন, কি কি হইলো?
আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টা জাল দিচ্ছি। কারণ কালার ছিল পানির মতন, এখন আর কি একটু গাঢ় কালার হয়েছে, লাল কালার আসছে।
কি এখানে খেলে কি রে?
এরপরে আরও জাল করলে আরও পরিবর্তন হবে, মধুর মতন কালার হবে, তারপর হয়তো লালি হয়ে যাবে। তারপর আস্তে আস্তে আবার জাল করলে দেখা যাচ্ছে যে ঢিকার পাকে আসবে পাটালি।
পাটালি।
চার থেকে পাঁচ ঘন্টা জাল দেওয়ার পরেই যখন ঘনত্ব চলে আসে তখনই এটির কাজ সম্পূর্ণ প্রায় শেষের দিকে চলে আসে। পরে এটিকে চুলা থেকে নামানো হয়। নামানোর পরেই সেখানে থামানো হয় আবার কিছুক্ষণ। সেখান থেকে সে কারিগর আবার একটি বীজ বানাবে, যেটিকে যে গুড়ের রস রয়েছে সেটির আঠা দূর হবে এবং কি গুড়টিকে জমাট বেঁধতে সাহায্য করবে।
এখানকার প্রক্রিয়া শেষ হলে সেটিকে আবার অন্য পাতিলে নিয়ে আবার নাড়া দেওয়া হয়। সেখান থেকে শেষ পর্যায়ে একটি গুড়ের আকৃতির একটি পাত্রে সেটিকে ঢালা হবে এবং ঢালার প্রায় আধা ঘন্টা পর সেটি যখন জমাট বেঁধে যায় তখনই আবার সেটি থেকে আলাদা করে নেওয়া হবে সেই পাটালি গুড়টি। এভাবেই মূলত তৈরি করা হয় নির্ভেজাল পাটালি গুড়।
পার্থক্য বলতে গেলে আমি বিশ বছর থেকে গুড় বানাচ্ছি। বিশ বছরের মধ্যে মোটামুটি এরকম গুড় আপনার ভেজাল ছাড়া এত সুন্দর কালার আসবে না,
মানে রসটাতে যদি ভেজাল করা হয় তাহলে এরকম প্রিমিয়াম কালার প্রিমিয়াম কালার পাবেন না।
তাহলে এরকম কালার আসবে না, কালার পরিবর্তন হবে।
কত জায়গায় রস বানাইছেন আপনি মোটামুটি?
আমি খুব বিশ পনেরো ষোলো জায়গাত বানাইছি বিশ বছরের মধ্যে।
নির্ভেজাল এই খেজুরের গুড় পেতে সরাসরি যোগাযোগ করুন ঠাকুরগাঁও হরিপুর উপজেলার বকুয়া গুরুস্থানে, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।